স্বপ্নের ভিতরে জান্নাতের ডিগ্রি হয় নাই। আপনি স্বপ্নে দেখলেন আমার বাবাকে আমি পায়ের ভিতরে চুম্বন খাইছি, আপনার জান্নাতে যাওয়ার সার্টিফিকেট হয় নাই। আপনি স্বপ্নে দেখলেন আমি কোরআন শরীফ পড়তে আছি, আপনি স্বপ্নে দেখলেন আমি ভালো কাজ করতে আছি, ভালো কাম করতে আছি, আপনি স্বপ্নে দেখলেন যে আমি এরকম রোজা করতে আছি, আমি আপনার স্বপ্নে দেখলেন যে আমি হজ করতে গিয়েছি, আপনার স্বপ্নে দেখলেন আমি কাবা ঘর করতে আছি, কিন্তু কোনো কিতাবে পাই নাই, আপনার জন্য জান্নাতে সার্টিফিকেট দেওয়া হয় নাই। আপনি যদি একবার বাবা রে, আপনি যদি একবার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি ভাই একবার স্বপ্নে দেখেন গো, আমার আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাত বানায়া দিবে। আপনি যদি একবার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আপনি দেখেন, আপনার জন্য আমার আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবে। কোন সুবহানাল্লাহ। আপনি কোরআন দেখছেন, আপনার সার্টিফিকেট জান্নাতে যাওয়ার সার্টিফিকেট দেওয়া হয় না রে বাবা। আপনি নামাজ পড়ছেন, জান্নাতের সার্টিফিকেট হয় নাই। আপনি স্বপ্নের ভিতরে দেখছেন যে আমি নামাজ পড়লাম, কোরআন শরীফ পড়তে স্বপ্নের ভিতরে দেখলেন, আপনি স্বপ্নে দেখলেন কোরআন, কিন্তু জান্নাতে যাওয়ার সার্টিফিকেট দেয় না রে বাবা। আপনি যে মুহূর্ত বারোটা হোক, একটা হোক, তিনটা হোক, চারটা হোক, যখন নাকি আপনি দেখবেন আমার নবী রাহমাতাল লিল আলামিনকে স্বপ্নে দেখলেন রে বাবা, আপনার জন্য জান্নাতে ওয়াজিব হয়ে গেল। কোন সুবহানাল্লাহ। একটা ওয়াকিয়া শুনেন, একজন আল্লাহর ওলি, একজন নবীর দিওয়ান, নবীর প্রেমিক, গরিব মানুষ, টাকা পয়সা নাই, ওই মানুষটা মক্কায় গেছে। মক্কায় যাইতে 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 শুধুমাত্র তিরিশটা টাকা, আগের জামানা তো বহুত সস্তা ছিল, আগের জামানা বহুত সস্তা ছিল হজ করে। এখন হজ করতে তিন লাখ চার লাখ পর্যন্ত লাগে, কিন্তু আগে সস্তা ছিল। কিরকম ভাবে ওই আশিক রাসূলরা আগে নামাজ পড়তো, রোজা রাখতো না, হজ করতো না, যাকাত আদায় করতো না। ওইজন ব্যক্তি হঠাৎ করে একদিন স্বপ্নে দেখে আমার নবী রহমাত লিল আলামিন নবী ওই ওইজন ব্যক্তিকে মদিনায় দাওয়াত ডাক দিয়েছে। কোন সুবহানাল্লাহ। ওই মানুষটা তার কয়েকদিন পরে নামাজ পড়া আরম্ভ করলেন, ওই মানুষটা বায়াত গ্রহণ করলেন। করার পরে ওইজন ব্যক্তি একচল্লিশ দিন পরে ওইজন ব্যক্তি ওই বাড়ির থেকে রওনা দিল মক্কা শরীফ। ওই বাড়ির থেকে রওনা দেওয়ার পরে ওই আশিক রাসূলরা যখন নাকি দুই তিন দিন চলে গেল রে বাবা, চলে যাওয়ার পরে যখন নাকি মক্কা পাইলো, মক্কা পাওয়ার পরে যখন নাকি আল্লাহর ঘর তাওয়াফ করলো, করার পরে সেই ব্যক্তির হাতে শুধুমাত্র দশটা টাকা আছে। এই দশ টাকা বিশ টাকা আসিল, তিরিশ টাকা আসিল, বিশ টাকা খেয়ে ফেললো, রুটি কিংবা একটা হালুয়া সালুয়া খাইলো। খাবার পরে যখন নাকি আল্লাহর ঘরটা আল্লাহর ঘর কাবা তাওয়াফ করে মিনা মুজদালিফা সাই করে শয়তান ঢালায় যখন নাকি ওই আশিক রাসূল নবী রওজার দিকে রওনা হলো, আল্লাহর আল্লাহর ঘর কাবা থেকে আমার নবী রওজা শুধুমাত্র উত্তর দিকে, কোন দিকে?
কোন দিকে? যারা হাজী সাহেব আছে জিজ্ঞাসা করেন তো, আল্লাহর ঘর কাবা থেকে মদিনা শরীফ উত্তর দিকে, কোন দিকে? উত্তর দিকে। কিন্তু আশিক রাসূলুল্লাহ যখন নামাজ পড়ে, আশিক রাসূল যখন নামাজ পড়ে, নামাজ পড়ার পর উত্তর দিকে দোয়া করে। কোন মসজিদে করে না গো? করে ওই মানুষটা যখন নাকি মক্কা আল্লাহর ঘর কাবা হজ করে যখন নাকি ওই মানুষটা মদিনায় গেল, যাওয়ার পরে ওইজন ব্যক্তি মদিনা মক্কা থেকে আরো হাঁটা রাস্তার বহুত রাস্তা যখন চলে গেল, আধা রাস্তা যাওয়ার পরে ওই দশটা টাকা, ওই দশটা টাকা রুটি খাইলে এখন ওর কাছে টাকা নাই। যখন নাকি টাকা নাই, যাওয়ার পরে যখন নাকি ওই ব্যক্তি মদিনা শরীফ পৌঁছে গেল রে বাবা, যাওয়ার পরে আশিক রাসূল বায়াত করনেওয়ালা ব্যক্তি, নবীর দিওয়ানা, নবীর আশিক, নবীকে স্বপ্নে দেখে রওজায় গম্বুজের ভিতরে গেল। গম্বুজে যাওয়ার পরে নবী আমার রাহমাতাল লিল আলামিন নবী বলে, ওই আশিক রাসূলটা যখন নাকি আমি নবীর, আমি নবীর, আমি নবীর রওজার কিনারে আইলো, আবার পরে ওই জন ব্যক্তি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে ডাক দে, আল্লাহ রাসূল, ও আমার রাসূল প্রিয় হাবিব, আপনাকে স্বপ্নে দেখছি, আমার মন জুড়াই নাই গো হাবিব। আপনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর গো আমি বড় গরিব মানুষ হুজুর, আমি তিরিশ টাকা বিশ টাকা নিয়ে আমি আপনার কাছে চাইছিলাম, কিন্তু না, আধা রাস্তা আসার পরে আমার সমস্ত টাকা পয়সা শেষ হয়ে গেছে হুজুর। আমার পেটে বড় ক্ষুধা, আমার পেটে বড় খিদা হুজুর, আমার মন মানে না, আমার পেটে পাথর বেঁধেছে হুজুর, আপনি আমার কিছু দান করেন। ওই জন্য ব্যক্তিটা আমার নবী রাহমাতাল লিল আলামিন নবী গুম্বাদে খাজরা ধরে ওই মানুষটা রাসূলকে সালাম দিয়ে, রাসূলকে সালাম দিয়ে দিতে গজল গেতে গেতে ওই মানুষটা কিদার চড়ে রাসূলের গুম্বাদে রাসূলের রওজার কিনারে বসে গেলেন। বসে যাওয়ার পরে ওই জন ব্যক্তিটা স্বপ্নের যুগে ওই জন ব্যক্তিরা ঘুমায় গেলেন, রওজা ধরে ঘুমায় গেলেন। ওই জন ব্যক্তি যখন ঘুমাইলেন, ঘুমা আসার পরে আমার নবী রাহমাতাল লিল আলামিন নবী আমার ওই জন ব্যক্তিকে স্বপ্নের যুগে তিনটা রুটি খিলাইয়া দিয়েছে। আওয়াজ আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওই জন ব্যক্তিকে স্বপ্নের যুগে আমার নবী ওই আশিক রাসূলকে আড়াইটা রুটি।